কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প সমাপ্তিতে সূচনা প্রথম পর্ব। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ। চলুন গল্পে যাই। ধাক্কা লেগে হাতের বাজারের ব্যাগে যা যা ছিল সব নিচে পড়ল রানুর। বিস্ফোরিত চোখে ছড়িয়ে পড়া আটা, ভেঙে যাওয়া ডিম আর এলোমেলোভাবে গড়িয়ে পড়া ফলগুলো দেখছিল। দাঁতে দাঁত পিষতে পিষতে সামনে তাকিয়ে দেখতে গেল যে এই মহান কর্মটা কার সাথে ধাক্কা লাগার কারণে হলো। চোখ কি পকেটে রেখে হাঁটেন নাকি? এই বলেই রানু সামনের দিকে তাকিয়ে হতবাক, এ কি মানুষ কই? এ যে আগাগোড়া, মানে 5 ফিট 11 ইঞ্চির আটায় মোড়ানো আইফেল টাওয়ার। রানুর মনে হলো এত টাকা দিয়ে কেনা আটা সব এই লোকটারে গোসল করাতেই লেগে গেল। আজকে বাসায় গেলে নির্ঘাত মা চিল্লাবে। সামনের আইফেল টাওয়ার বলে উঠল, আপনি কি প্রাইম মিনিস্টার নাকি যে রাস্তায় চোখে আসমানে দিয়ে হাঁটেন? এই শোনেন, রাস্তা কি আপনার খানদানি সম্পদ নাকি যে আপনাকে ট্যাক্স দিয়ে হাঁটবো? কোথায় তাকাবো না তাকাবো সেটা আমার ব্যাপার, ফালতু লোক কোথাকার। এতটুকু বলেই রানু ফলগুলো ব্যাগে ভরে সোজা হাঁটা দিল। যেতে যেতে বলে গেল, স্যুট বুট পরে আইফেল টাওয়ারের মতো হাঁটলেই হয় না, সামনে পিছনে দেখেও চলতে হয়। ইয়া খুদা! হামিদা বানু এতটুকু বলতেই হাসান হাত উঁচু করে মাকে থামিয়ে দিল। মা প্লিজ, এমনিতেই আমার দেরি হয়ে যাচ্ছে মিটিংয়ের জন্য, আমি এসে বিস্তারিত বলবো। এই বলে সিঁড়ি বেয়ে তরতর করে হাসান উপরে উঠে গেল। হামিদা বানু নিচে দাঁড়িয়ে গজগজ করতে করতে বললেন, মনে হয় ও আমার পেটে ছিল না, আমি ওর পেটে ছিলাম। হাসান 10 মিনিটে শাওয়ার নিল। যতক্ষণ ঝর্ণার পানি সারা শরীর বেয়ে বিদ্যুৎ বেগে নিচে পড়ছিল আর আটাগুলো ধুয়ে ধুয়ে নিচে পড়ছিল, শুধু এই বড় বড় চোখ দুটোর কথাই ভেবে যাচ্ছিল। কেন জানি না বড় বড় এই দুই চোখ অনেক দুর্বোধ্য ভাষা ছিল। ঝর্ণার পানি বন্ধ করতেই সে বাস্তবে ফিরে এলো। নিজেই হাসলো নিজের উপরে। সামান্য এক মেয়েকে নিয়ে ভাবছে দেশের অন্যতম সেরা একজন ব্যবসায়ী, হাস্যকর একটা অবস্থায় যেন। তাড়াতাড়ি রেডি হয়ে নিচে নেমে দেখলো হামিদা বানু তখনও চোখ কুঁচকে তাকিয়ে আছেন। মাকে ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে হাসান বলল, মা, পুরো কাহিনী রাতে এসে বলবো, আপাতত একটু হাসি দিয়ে আমাকে বিদায় দাও। ছেলের একথা শুনে হামিদা বানু ভালো করে ছেলের দিকে চাইলেন। ছেলেটাকে ভীষণ সুন্দর দেখায়। আজকে ডিপ ব্লু কালারের শার্টের সাথে ক্রিম কালারের প্যান্ট পরেছে। বড় বড় চুলগুলো হাত দিয়ে একপাশে ফেলে রেখেছে। ছেলেটা লম্বায় ঠিক ওর বাবার মতো হয়েছে, দেখতে ভীষণ সুপুরুষ। ছেলের কপালে লম্বা একটা চুমু খেয়ে ছেলেকে বিদায় দিল হামিদা বানু। ওদিকে রানু যখন বাসায় ঢুকলো, দরজার ওপাশ থেকে শুনতে পেল মোতালেব মিয়া বলছে, মেয়ে তো ভাবে মাশাল্লাহ, দেখতে শুনতেও খারাপ না, আমার ছেলের জন্য রানুরে নিতে চাই, আপনি আর কয়দিন না করবেন। এই কথাটুক শেষ না হতেই রানু ধীরিম করে দরজা ফাঁকা করে ঘরে ঢুকলো। চাচা, মানুষের তো শরম বলে একটা জিনিস থাকে, আপনার তো তাও নাই। শুনেছিলাম পিত্তের থলিতে পাথর হয়েছিল, আপনার পাথরের সাথে সাথে কি পিত্তের থলিও কেটে ফেলা দিয়ে হয়েছে নাকি আপনার? এই কথা বলেই রানু ওর মায়ের দিকে তাকালো। মা, এই লোক তো দূরের কথা, এর ছায়াও যেন আমার কোনো দিন এখানে না দেখি। এই বলেই রানু সোজা কল পারে চলে গেল। আজকে নতুন প্রাইভেট পড়াতে যাবে রানু। এমনিতেই অনেক লেট হয়ে গেছে, তারপরে আবার বাসায় এসে এই উটকো প্যারা। কল থেকে চেপে পানি ভরে যে না বসে পানির মগ হাতে নিয়েছে, সেই দেখতে পেল তার মা গুটি গুটি পায়ে এগিয়ে এসে রান্নাঘরের দেওয়ালে ধরে দাঁড়িয়ে আছে। আজকে তো বাজার আনার কথা ছিল, এনেছিস? খালি কয়েকটা আপেল আর আম, এ দিয়ে কি চলবে সপ্তাহ? এতটুকু বলেই আলিয়া চুপ হয়ে গেল। নিজের কাছেও ভীষণ খারাপ লাগে, এইটুকু মেয়ের কাঁধে সংসারের বোঝা তুলে দিয়েছেন মা হয়ে। সে জানে এই মেয়েটার তুলনা কিছু দিয়েই করতে পারবেন না সে। আল্লাহ যেন নিজের হাতে লক্ষ্মী একটা মেয়ে দিয়েছেন তার ঘরে। মা, বাজারগুলো পড়ে গিয়েছিল ধাক্কা লেগে, আটা আর ডিমগুলো রাস্তাকে দিয়ে এসেছি, বিকেলে আসার সময় নিয়ে আসবো। এটুকু বলেই গোসল মন দিল রানু। মাঝে মাঝে মেয়েটাকে ভীষণ দুর্বোধ্য লাগে আলিয়ার, নিজের মেয়েকে যেন নিজে চিনতে পারে না। ততক্ষণে রানু গোসল করে দরজায় এসে দাঁড়ায়। মা, ভাত বাড়ো, খিদে লেগেছে খুব। ভাত খেতে বসে রানুর মনটা খুব ভালো হয়ে গেল। আলু, বেগুন, টমেটো দিয়ে মা চিংড়ি মাছের টক রেঁধেছে, যা তার খুব পছন্দের একটা খাবার। মেয়েকে তৃপ্তিসহ খেতে দেখে আলিয়া খুব খুশি হয়ে গেল, বলল, আর চারটে ভাত দেই তোরে। না মা, অনেক দেরি হয়ে গেছে, খুশবুবু একটা নতুন টিউশনি ঠিক করে দিয়েছে, দুটো মেয়ে পড়াতে হবে। তোমাকে তো বলেছিলাম মা। এই বলেই শেষ ভাতের লোকমাটা মুখে দিল সে। খেয়ে নিজের সবচেয়ে ভালো থ্রি পিসটা গায়ে দিল রানু। ঠোঁটে হালকা করে লিপজেল দিয়ে আর চোখে মোটা করে কাজলের টান সাজ বলতে এতটুকুই। রানুর কোমরের নিচে অবধি ছড়িয়ে যাওয়া চুলগুলো আলতো হাত খোপায় এঁটে নিল। ঠিকানা দেওয়া বাড়ির সামনে এসে রানুর চক্ষু তো চড়ক গাছ। বিশাল এক প্রাচীর ঘেরা সামনে ওপাশে কি আছে না আছে দেখা যাচ্ছে না, তবে বাইরের থেকে বোঝা যাচ্ছে বিশাল বড়লোক হবে। আস্তে করে গেটে টোকা দিল। গেটের এক কোণা খুলে এক বিশাল দাড়িওয়ালা লোক। তাকে দেখতে যেমনই হোক না কেন চেহারায় একটা কমেডি কমেডি ভাব আছে। ক্যারে চান আপনি? লোকটার এই প্রশ্নে রানু একটু হকচকিয়ে গেল। আমাকে আসতে বলা হয়েছিল রিমি আর নিমকিকে পড়াতে। ও আচ্ছা, তাইলে আপনিই নতুন মাস্টার নি আপামনি? আইন আইন, ভিতরে আইন। এই বলে গেট খুলে রানুকে ভিতরে নিয়ে চলল দারোয়ান। গেট থেকে বাড়ি পর্যন্ত চওড়া একটা রাস্তা চলে গেছে, দুপাশে ফুলের বাগান। খুব ভালো লাগলো রানুর, আবার ভয়ও হলো এই টিউশনিটা টিকবে তো। বসার ঘরে ঢুকে দারোয়ান সোফা দেখিয়ে দিল বসতে, ভিতরে চলে গেল তার আসার খবর বড় মাকে দিতে। একটু পরেই হালকা কমলা কালারের জমিন আর কালো পাড়ের শাড়ি পরা 40-ঊর্ধ্ব এক মহিলা তার সামনে এসে দাঁড়ালো। কেন জানি না রানুর প্রথম দেখাতে মহিলাকে খুব ভালো লেগে গেল। যেই মহিলার পা ধরে সালাম করে নিল, আরে আরে কি করছো মা? এই বলে হামিদা বানু রানুকে সোজা করে ওঠালো। রানুকে বেশ কিছু প্রশ্ন করে হামিদা বানু ডাক দিল তার মেয়েদের। নিম্নি আর রিনি মাত্র 18 মাসের ছোট বড়। দুটোকে দেখতেই পুতুলের মতো, কিন্তু সমস্যা হলো দেখতে যেমন ভালো, স্বভাব ঠিক তার উল্টো, যেন শয়তানের নানি আর দাদি দুজনে। তাই কোনো টিচারকে স্থানই হয়নি ওদের। শেষ চেষ্টা হিসেবে এই রানুকে নিয়োগ করা হয়েছে। কেন জানি না তার মনে হলো রানু পারবে এই দুটোকে মানুষ করতে। প্রথম দিনই রানু নিমনি আর রিমির সাথে সহজ হওয়ার চেষ্টা করলো। আচ্ছা নিমি, তোমার কি ভালো লাগে? রানুর এই প্রশ্নের উত্তর মিলল, আমার কোনো পড়াই ভালো লাগে না, পড়া বাদে আর সবাই ভালো লাগে। নিম্নি এই প্রশ্নের উত্তরে থ হয়ে গেল রানু। ভাবলো এদের পড়ানো সহজ হবে না। নিম্নি চেয়ে রিমি গম্ভীর প্রকৃতি, কিন্তু কুবুদ্ধি এটার মাথায় বেশি। পড়াতে পড়াতে বিকেল গড়িয়ে গেল। রানু পড়ানো শেষে আন্টির কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলল। সে যখন বের হতে যাবে তখনই দেখলো দারোয়ান তড়িঘড়ি করে বড় গেট খুলতেছে। রানু তাকাতে হেসে বলল, বড় স্যার এসেছে। কালো কাচ ঘেরা গাড়িটা গেট দিয়ে ঢোকার আগ পর্যন্ত রানু সাইড হয়ে দাঁড়িয়েছিল। গাড়িটা ঢোকার পরই বের হয়ে গেল গেট থেকে। গাড়ি যখন ঢুকছিল হাসান হঠাৎ খেয়াল করলো গেটের পাশে হাতে হাত রেখে দাঁড়িয়ে আছে সকালের সেই মেয়েটা। মেরুন কালারের কামিজের সাথে সাদা ওড়নাটা যেন ফুটে রয়েছে শরীরে। বড় বড় চোখগুলোতে লেপ্টে আছে কাজল, সে যেন এক অন্যরকম সৌন্দর্য। গাড়ি থামতে নেমে এলো হাসান। ততক্ষণে মেয়েটা চলে গেছে, কিন্তু এ মেয়ে এখানে কেন? আনমনে ভাবতে ভাবতে সামনে এগোতে লাগলো সে। ঠাস করে সামনের ফুলদানিটা হাসানের গায়ে বেঁধে পড়ে গেল। হা হা করে হামিদা বানু ছুটে এলেন। কি করে হাসান, কি হয়েছে তোর আজকে বলতো? সকালে এলে আটা দিয়ে গোসল করে এখন ভাঙলি ফুলদানি, হয়েছেটা কি তোর? মায়ের কথা শুনে যেন ঘোর ভাঙানো হাসানের। কিন্তু আজ তার কি হলো? এতগুলো বসন্ত চলে গেল জীবন থেকে, আজকের আগে কখনোই তো এমন হয়নি তোর। তার চেয়ে বড় কথা, মেয়েটা এখানে কেন চলবে? লেখিকা মারিয়া আফরিন নুপুর। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।